আগামী উনত্রিশে মে যশোর সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী তৌহিদ চাকলাদার ফন্টু, ভাইস চেয়ারম্যান প্রার্থী সুলতান মাহমুদ বিপুল ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী জ্যোৎস্না আরা মিলিকে বিপুল ভোটে বিজয়ী করতে আহ্বান জানিয়েছে যশোর জেলা আওয়ামী লীগ। শুক্রবার রাতে নওয়াপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের আয়োজিত মতবিনিময় সভায় এই আহ্বান জানান জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ। মতবিনিময় সভায় প্রধান অতিথি জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম মিলন বলেন, একটি পক্ষ অযোগ্য ব্যক্তিদের যশোর সদর উপজেলা পরিষদের চেয়ারে বসাতে চায়, তখন তো জেলা আওয়ামী লীগ চুপ করে বসে থাকতে পারে না। এই জন্যই চেয়ারম্যান পদে তৌহিদ চাকলাদার ফন্টু, ভাইস চেয়ারম্যান পদে সুলতান মাহমুদ বিপুল ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে জ্যোৎস্না আরা মিলিকে যশোর সদর উপজেলার যোগ্য প্রার্থী হিসেবে মনে করি বলেই জেলা আওয়ামী লীগ তাদের মনোনয়ন দিয়েছে।
এই নির্বাচনে যাতে তারা ফন্টু চাকলাদার পক্ষে, দলের পক্ষে নির্বাচন করেন, আমরা সেই চেষ্টাই করব। এবং আমি যে সমস্ত লোকজনের চেহারা দেখছি, প্রত্যেকের সঙ্গে আমার চেনাশোনা আছে, পরিচয় আছে। এই লোকগুলো লোক থাকলে এবং বাইরে যারা আছেন তারা আর বাইরে থাকতে পারবেন না। তারা দেখবেন সকলেই ফন্টু চাকলাদার পক্ষে এসে গেছেন। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আমাদের যে প্যানেল আছে, আমরা প্যানেল দিতাম না, যেহেতু আরেকটি প্যানেল তৈরি হয়েছে, সেখানেও চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা চেয়ারম্যান দেওয়া হয়েছে। আমরাও সেই একই কারণে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা চেয়ারম্যান দিচ্ছি। আমাদের জ্যোৎস্নারা মিলিয়ে আপনাদের গতবার আপনাদের পরিষদের ভাইস চেয়ারম্যান ছিলেন, এটা অত্যন্ত ভদ্র মেয়ে এবং আমার মনে হয় না জীবনে কোনোদিন কারোর সঙ্গে গরম দিয়ে কোনো কথা বলেছেন। বন্ধুদের একটু গরম টরম দিয়ে তো কথা বলেছে, কিন্তু জ্যোৎস্নারা মিলি কিন্তু জীবনে কখনো কারোর সঙ্গে খারাপ ব্যবহার করে নাই।
আর চেয়ারম্যান তো আর চেয়ারম্যানের অনুকূলে ছিল না বিধায়
আমাদের বিপুলতায়, হ্যাঁ, আরও যেহেতু চেয়ারম্যান ছিল তার বিপক্ষে, সেজন্য মানুষের আসলে ভাইস চেয়ারম্যানের ওই ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতা চেয়ারম্যানের হাতে। সেই কারণে বলছি যে তার পক্ষ হতে যতটুকু সম্ভব আমাদের উপকার করেছে। এখন আছে ও আপনার মহিলা সংস্থার চেয়ারম্যান। যদি আপনাদের কখনো কোনো বিষয়ে সমস্যা হয়, কোনো অনুদানের বিষয় হয়, আপনারা তার সঙ্গে যোগাযোগ করবেন। মহিলা সংস্থাতে হয়তো সে অনেক কিছু আপনাদের অনুদান হিসেবে, আপনার লোন হিসেবে দিতে সক্ষম হবে। আসেন আমরা সকলে মিলে আমরা উনত্রিশ তারিখের ভোটে আমাদের তিন প্রার্থী যে মার্কা হবে সেই মার্কায় আমরা ভোট দিই। এই কথা বলে আমি এবং শাহিন চাকলাদার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে আপনারা যারা এসেছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অনুষ্ঠানে প্রধান বক্তা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য শাহীন চাকলাদার বলেন,
চিন্তা করেছি আমাদের নেতা শহীদুল ইসলাম মিলন সাহেব, আমরা বসে যে সংগঠনটা যেন একটা ঐক্যবদ্ধ থাকে, গতিশীল হয়, আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করার জন্য এই নির্বাচনে আমরা এই আমরা ভোটে জয়যুক্ত করার জন্য আমরা ভোটে নেমেছি। একজনের নাম বলছেন যে আমার এই ভাইরা বলল যে আমার এলাকায় বিএনপির লোকজন আপনার অমুকি চাই তমুকির কথা বলছে। BNP তো নির্বাচনে আসে নাই, জামাত ইসলাম নাই, আমাদের এখানে জাতীয় পার্টিও নাই, অন্য কোনো দল নাই, আছে শুধু আমরাই। তো সেই ক্ষেত্রে এখন যদি একটা লোক অবৈধ সন্ত্রাস, মাদক ব্যবসায়ী, এই সমস্ত কালো টাকা যদি মানুষকে দেয়, মানুষ তো নেবেই, কারণ জনগণের টাকাই কিন্তু ছিনিয়ে নিয়ে তার পকেটে রাখা। আজকে ইজি বাইকের থেকে চান্দা নেওয়া, গাড়ির থেকে চান্দা নেওয়া, রাস্তায় ফুটপাতে কোনো ডেকার গাড়ি থাকলে সেখান থেকে চান্দা নেওয়া, এদিকের মাদক বিক্রয়, অবৈধ কালো টাকা, এই সমস্ত সন্ত্রাসীদের নাম মুখে আনাই আমাদের জন্য পাপ। কারণ কি কারণে পাপ বললাম? আমাদের এখানকার অনেক বক্তাই বলেছেন যে আমরা নোয়াপাড়া ইউনিয়নে আর মাথা উঁচু করে দাঁড়াইতে পারবো না। অবশ্যই নোয়াপাড়া ইউনিয়ন মাথা উঁচু করে দাঁড়াবে, আমরা জয়যুক্ত হব। এই সমস্ত যারা আসছে, মানুষ টাকা দেবে, টাকা খেয়ে ফেলবে, এই টাকা কিন্তু তাদের না, এই টাকা আমাদের জনগণেরই টাকা। ফলে এই কালো টাকা, জোর করে নেওয়া টাকা, এই সমস্ত টাকা দিয়ে কোনদিন আওয়ামী লীগের কর্মীদের মন কেনা যায় না। এই আওয়ামী লীগ একদিনে হয় নাই, এই আওয়ামী লীগের জন্ম, ইতিহাস, ঐতিহ্য অনেক বৃহৎ আকারে এবং বঙ্গবন্ধুর হাতে গড়া সংগঠন। ফলে আমার বিশ্বাস, কোনো আপনার বেয়াদব দুষ্টু প্রকৃতির লোককে মানুষ এই নির্বাচনে ভোট দিবে না, কারণ আমরা কোনো ইজি বাইকতে চান্দা তুলতে দেয়নি। ফলে এই নির্বাচন হচ্ছে কৃষক, শ্রমিক, সাধারণ মেহনতি মানুষের নির্বাচন। এই নির্বাচন কোনো সরকার পরিবর্তনের নির্বাচন নয়, এই নির্বাচন হচ্ছে স্থানীয় মানুষের সুবিধা অসুবিধা দেখার নির্বাচন। ফলে এই নির্বাচন সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত নির্বাচন। এই জন্য এই নির্বাচনে আমাদেরকে জিততে হবে, ভোট দিতে হবে। এই কারণেই দিবে যে একটা শ্রমিক ভাই যেন তার গাড়ি চালায় সে নিরাপদে বাড়ি যেতে পারে, এই কারণেই ভোটটা দিতে হবে। যে রোডে ঘাটের জন্য চাঁদাবাজের দূরত্ব যেভাবে বেড়েছে, এটাকে বন্ধ করতে হবে, এই কারণে নির্বাচনে ভোট দিতে হবে। তো সেই কারণে আমরা চাই যে আমাদের যশোর জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, এককালে তখন ছাত্রনেতা, তার নেতৃত্বে আমরা যে নির্বাচন করছি, আমরা চাই এই নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, ইভিএমে ভোটটা হবে। নোয়াপাড়া ইউনিয়ন এমন একটা ইউনিয়ন যা তিন ইউনিয়ন মিলে একটা যত ভোট সেখানে অত ভোট, ওখানে সাতান্ন হাজার প্লাস ভোট। ফলে আমরা যদি কাস্টিং যদি নোয়াপাড়া ইউনিয়ন থেকে ব্যাপকভাবে নিতে পারি, ত্রুটি বিচ্যুতি কোনো কোনো জায়গায় থাকলেও সেটা কভার হয়ে যাবে নোয়াপাড়া ইউনিয়ন দিয়ে। সেই জন্য নোয়াপাড়া ইউনিয়নের আমি শুনছি সেক্রেটারি দিয়ে কেউ কেউ একটু মনে কষ্ট করে আছে, ওটা আমি ঠিক করে ফেলবো। মিলন ভাইরে বলেছি, ভাই যেখানে যেখানে বলার সেখানে বলে, আমাদের বাইরে কেউ যাবে না। দল তো করতে হবে, আওয়ামী লীগ তো করবেন। আওয়ামী লীগ করে আপনি বিএনপির পক্ষে যাবেন, তাহলে তো সামনের দিন তো আওয়ামী লীগের দলের পথ পাবেন না। আপনি দলের লোক আছে, দলের লোকের ভোট দেন, যারা মনে চায় ভোট দেন, কিন্তু দলের ভিতরে দেন।
নোয়াপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হুমায়ুন কবির তুহিনের পরিচালনায় বক্তব্য রাখেন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সুলতান মাহমুদ বিপুল, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী জোসনারা মিলি, জেলা আওয়ামী লীগের সদস্য সামির ইসলাম পিয়াস, দেলোয়ার হোসেন দীপু, জেলা যুবলীগের সদস্য কেরামত আলী মোল্লা, নোয়াপাড়া ইউনিয়নের আওয়ামী লীগ নেতা তোফাইল হোসেন, সরোয়ার হোসেন, বাহারুল ইসলাম বাহার, আবদার হোসেন, রিপন হোসেন, মাস্টার কামরুল ইসলাম, ওয়াহেদ হোসেন, রাজু আহমেদ, আলমগীর হোসেন উপস্থিত ছিলেন। জেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক জিয়াউল হাসান হ্যাপি, সদস্য আনোয়ার হোসেন মুস্তাক, রেজাউল ইসলাম, পৌর কাউন্সিলর ও যুবলীগ নেতা আলমগীর কবির সুমন, জেলা ছাত্রলীগের সভাপতি সালাউদ্দিন কবির পিয়াস।
ছয় নম্বর ওয়ার্ড থেকে।
ডেস্ক রিপোর্ট, samajerkatha।